আমাকে কটা জিনিস দাও তো।
কি লাগবে বল?
এক প্যাকেট আটা,
এক প্যাকেট আটা। আর কি বল?
একটা রিফাইন তেলের বোতল,
রিফাইন তেলের বোতল। আচ্ছা, আর কি?
আর চারটে লেস,
চারটে লেস। আর কি?
আর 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 একটা বডি অয়েল তেল।
বডি অয়েল তেল। আর কি?
এই কটাই তুমি উম, হিসাব করে দাও।
আমাদের পাড়ার ছেলেটা কি নিচ্ছে এই দোকানে দেখি তো, কি নিচ্ছিস?
এই যে কটা বাড়ির মাল নিচ্ছি।
এখানে মাল নিয়ে আর কি আছে? আমাদের ওইখানে দোকানে তো অনেক সস্তা।
না না, এখানেও কমই হয়।
কম জিজ্ঞেস কর কত হচ্ছে।
কত হচ্ছে মালগুলো?
দাঁড়া বাবু এক মিনিট। রিফাইন তেল চারশো পঁয়তাল্লিশ।
চারশো পঁয়তাল্লিশ টাকা? তুই ওই দোকানে চ, এর থেকে অনেক কম দাম নেবে, চল দেখবি চল।
এই তাই আবার হয় নাকি?
আরে তুই আমার সঙ্গে চ, দেখ যদি এর থেকে কম না হয় তখন তুই আমাকে বলবি, চ।
আন্টি মালগুলো থাক, হ্যাঁ পরে নেবো।
মালকোটা দিয়ে আবার সরানো। ঠিক আছে যা।
ঠিক আছে চ চ। কে বলে আমি বারণ করলাম, অন্য কেউ হলে আমি বারণ করতাম? অন্য কেউ হলে তার যা দাম যাচ্ছে যাচ্ছে, আমার কি আছে? তোকে খুব ভালোবাসি তো, তোর বেশি যাক সেটা আমি চাই না। চল এই দোকানটায় নিয়ে যাব, দেখবি চারশো পঁয়ত্রিশ টাকা দাম বলছিল তো, এ দেখবি দুশো আড়াইশো টাকা দাম হবে, তাহলে তোর তো লাভ হবে। চল এই দোকানটায়।
হুম।
আরে টোটন,
হ্যাঁ, কি লাগবে
আরে এই ছেলেটার কি লাগবে দিয়ে দে তো।
বল, কি লাগবে?
এক প্যাকেট আটা আর চারটে লেস,
দিই দাঁড়া। আচ্ছা, আর কিছু?
একটা রিফাইন তেল আর একটা বডি অয়েল।
আচ্ছা দিচ্ছি। কেন রিফাইন তেল, বডি অয়েল।
হিসাব করো এগুলো কত হচ্ছে।
ঠিক আছে দাঁড়া বলে দিচ্ছি। ছশো বাহাত্তর টাকা।
有人。